আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন আছি কারণ বাজার। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আহ, কারণ বাজার আহ, একটু বিক্রি কমই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ক্রেতার সংখ্যাটা অনেকই কম দেখা যাচ্ছে, একবারে বাজারটা কিন্তু একবারে ফাঁকা। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আহ, বাজারটা কিন্তু আহ, একবারে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তা বর্তমান বাজারে আহ, পেঁয়াজের আহ, দাম ক- কেমন আছে সেটা জানতে পারবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজ আছে, এখানে এই যে পেঁয়াজ আছে, এ- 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 এই পেঁয়াজগুলা কোথা থেকে এসেছে, আবার এখানে যে আলু আছে এই আলু কোথা থেকে এসেছে সেটা জানতে পারবেন। দর্শক, এদিক দিয়ে এই যে আলু আছে, এদিকেও কিন্তু আবার আলু আছে। এই এ- এই আলুগুলা মনে হয় বগুড়া থেকে এসেছে। এই আলুগুলা কোথা থেকে এসেছে?
বগুড়া, বগুড়া থেকে এসেছে।
বগুড়া থেকে এসেছে। এগুলা হচ্ছে বগুড়া থেকে এসেছে। আর এই যে এই আলুগুলা কোথা থেকে এসেছে?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ,
এটা হচ্ছে মুন্সিগঞ্জ। তা এই আলুগুলা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে এসেছে। আহ, এই যে এই আলুগুলা হচ্ছে বগুড়ার আলু।
বগুড়া,
আর এই পেঁয়াজগুলা কোথা থেকে এসেছে?
ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ। আহ, এখানে বসেন। এ- এই এই পেঁয়াজগুলো হচ্ছে ফরিদপুরের। তা পাবনার পেঁয়াজ আছে?
আপনার পেজ আছে
আহ, পাবনার পে- আহ, পেঁয়াজ আছে। তা বর্তমানে আপনার রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
একষট্টি বাষট্টি, বাষট্টি, জি,
একষট্টি বাষট্টি টাকা করে যাচ্ছে। আর পাবনারটা
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি করে যাচ্ছে। চৌষ- আপনাকে ধন্যবাদ। চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমানে। আহ, জানবো এখানে আহ, বর্তমানে পাইকি আহ, কত করে বিক্রি হচ্ছে আলু। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাটিলাল স্টিক আলু, আর এখানে হচ্ছে ডায়মন্ড আলু। আসসালামু আলাইকুম, তাও কেমন আছেন?
ভালো আছে আল্লাহ রাখলে।
তা আলুর বাজারে কি অবস্থা এখন?
হ্যাঁ, আলুর বাজার চল্লিশ বিয়াল্লিশ, মুন্সিগঞ্জ,
চল্লিশ বিয়াল্লিশ করে। আহ, এই আলুগুলা কোথা থেকে এসেছে?
মুন্সিগঞ্জ, রাজশাহী।
মুন্সি মুন্সিগঞ্জের আলুর দাম বেশি নাকি রাজশাহীর আলুর দাম বেশি?
রাজশাহীর দাম বেশি।
এখন কি কৃষকরা কি দাম ঠিক মতো পাচ্ছে?
হ্যাঁ, ষোলো আনা পাচ্ছে।
ষোলো আনাই পাচ্ছে।
হুম,
তা এই যে এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের না ডায়মন্ড? এটা কত করে যাচ্ছে?
এটা চুয়াল্লিশ টাকা কেজি,
চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটা
এটা আরো কম, তেতাল্লিশ টাকা।
এটা হচ্ছে তেতাল্লিশ টাকা। আপনাকে ধন্যবাদ। দর্শক, আহ, কারণ বাজারে কিন্তু আহ, আপনারা দেখতে পারলেন বর্তমান বাজারে আহ, আলু আর হচ্ছে পেঁয়াজের দামটা কত আছে সেটা কিন্তু জানিয়েছি। আর রসুনের দামটা কত আছে সেটা ওই পাশে গিয়ে জানতে হবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।